এভারেস্ট জয়ের পরে মৃত্যু বাঙালি পর্বতারোহীর। ঘরে ফেরা হল না নদিয়ার রানাঘাটের বাসিন্দা পেশায় স্কুল শিক্ষক সুব্রত ঘোষের। স্নোই হোরাইজন ট্রেক সংস্থার ম্যানেজিং ডিরেক্টর বোধরাজ ভান্ডারী তার মৃত্যুর খবর সুনিশ্চিত করেন। এভারেস্ট জয়ের লক্ষ্যে সুব্রত এবং রানাঘাটের আরেক বাসিন্দা রুম্পা দাস গত ৩১শে মার্চ Kolkata থেকে রওনা দিয়েছিলেন। বৃহস্পতিবার দুপুরে দুই পর্বতারোহী এভারেস্ট জয় করে পর্বতের চূড়ায় ভারতের পতাকা তোলেন। ফিরতি পথেই ঘটে বিপত্তি। ১৭ ঘণ্টা নিখোঁজ থাকার পর এভারেস্টের হিলারি স্টেপের কাছে শুক্রবার তার দেহ উদ্ধার হয়। মৃত্যুর পর কান্নায় ভেঙে পড়ে সুব্রত ঘোষের পরিবার। এজেন্সির তরফে সহযোগিতা করা হয়নি বলে অভিযোগ পরিবারের।
5:30 নাগাদ আমরা খবর পাই যে সুব্রত ও একটু অসুস্থ হয়ে গেছে, ও খুব ধীরে হাঁটছে, এরকম আমরা খবর পাই। আমরা বারবার বলেছিলাম যে যদি হেলিকপ্টার বা কোনো কিছু প্রয়োজন হয়, টাকা পয়সার জন্য চিন্তা করবেন না, আমরা অ্যাকাউন্ট যা বলবেন আমরা টাকা পয়সা পাঠিয়ে দেবো, কিন্তু আপনারা যেভাবে হোক হেলিকপ্টার হোক শেরপা হোক যেভাবে ওকে রেস্কিউ করার ব্যবস্থা করুন, অন্তত 4 নম্বর ক্যাম্পে নিয়ে আসুন। কিন্তু সেটা আমরা কোনোভাবেই ওদেরকে সেটা বোঝাতেও পারলাম না যে আপনারা করুন, কিন্তু ওরা কোনোভাবেই সেই জিনিসটা করলো না।
শুক্রবার সুব্রত ঘোষের পরিবারের সঙ্গে দেখা করেন রানাঘাট উত্তর পশ্চিমের বিজেপি বিধায়ক পার্থ সারথী চট্টোপাধ্যায়। তিনি জানিয়েছেন, সুব্রত ঘোষের দেহ ফিরিয়ে আনার জন্য যাবতীয় ব্যবস্থা করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এখন রেস্কিউটা মেন দরকার। অলরেডি আমার সঙ্গে এখান থেকেও শুভেন্দুর সঙ্গে কথা হলো। অলরেডি যে এজেন্সির কন্ট্যাক্ট নাম্বার টাম্বার দিয়ে দেওয়া হয়েছিল, তো অলরেডি এমবাসিকে বলে জানিয়ে দিয়েছে। তো এখন একটু ওয়েট করা ছাড়া তো কোনো ইয়ে নেই। দেখা যাক, আমি এক্সপেক্ট করছি যে খুব তাড়াতাড়ি এটি হবে, রেস্কিউ হবে।
সুব্রত ঘোষের সঙ্গে এভারেস্ট জয় করেছেন আরেক পর্বতারোহী রুম্পা দাস। বেস ক্যাম্পে তিনি ফিরে এসেছেন, তবে তিনিও অসুস্থ। অক্সিজেন সাপোর্টে তাকে রাখা হয়েছে। News time.